আজকের ভিডিওটি সরাসরি রাজনীতি নিয়ে নয়, আবার রাজনীতির বাইরেও নয়। বাংলাদেশে এই ঢাকা শহরে একটি সরকারি হাসপাতাল, যেটির মান আন্তর্জাতিক মানের। অবাক হবেন না, সত্যি কথা বলছি। সেই হাসপাতালটি মান হারানোর মতো একটা অরাজক অবস্থার মধ্যে পড়েছে। সেটা নিয়ে আজকে কথা বলবো। এই যে এই হাসপাতালটি নিয়ে একটু দেখে নেন। সরকারি এই হাসপাতালটির চিকিৎসা সেবা আন্তর্জাতিক মানের এবং মূলত গরিব মানুষ এই হাসপাতালে চিকিৎসা নেন। হাসপাতালটি গড়ে তুলেছেন এই ডাক্তার দিন মোহাম্মদ এবং ডাক্তার বদরুল আলমের নেতৃত্বে গড়ে উঠেছে সরকারি এই হাসপাতালটি।
অ্যাম্বুলেন্স চালকদের রোগী নিয়ে টানাটানির দৃশ্য।
দালাল ধরতে হয় না, দালাল ছাড়াই চিকিৎসা পাওয়া যায়, ভালো মানের চিকিৎসা পাওয়া যায়।
পরিষ্কার হাসপাতালের করিডোর, বারান্দা, ওয়ার্ড ও টয়লেট। টিকিট কাটা, টাকা জমা দেওয়া, জরুরি বা বহির্বিভাগে রোগী দেখানো, লিফটে ওঠানামা, প্রায় সব জায়গাতেই চোখে পড়ে শৃঙ্খলা।
ডাক্তার খুঁজতে হয় না, ডাক্তার বা নার্সরাই রোগীদের কাছে নিয়মিত আসে। ঢাকার আগারগাঁওয়ের এই নিউরোসায়েন্সেস হাসপাতালটি এদেশের সাধারণ মানুষকে সেবা দেন, গরিব মানুষকে সেবা দেন। এটাকে যে আন্তর্জাতিক মানের বললাম, আন্তর্জাতিক মান মানে আমাদের এই তথাকথিত বেসরকারি দামি যে পাঁচ তারকা হাসপাতাল সেগুলোর মানের কথা বলছি না, আমি চিকিৎসা সেবার আন্তর্জাতিক মানের কথা বলছি, চকচকা ঝকঝকা 5 স্টার মানের হোটেলের কথা বলছি না, হোটেল নামক হোটেলের মতো হাসপাতালের কথা বলছি না। কি বলছি আসলে এই নিউরোসায়েন্সেস হাসপাতালটি নিয়ে? এই নিউরোসায়েন্সেস হাসপাতালটি নিয়ে বলছি বা এই ভিডিওটি করছি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিধায় এবং বাংলাদেশের সচেতন প্রতিটি মানুষের আমি বিশ্বাস করি যে একটু সজাগ এবং সচেতন হওয়া দরকার, এই হাসপাতালটির পাশে দাঁড়ানো দরকার। এই হাসপাতালটি গড়ে তুলেছেন যে দুইজন মানুষ, আরও অনেকে হয়তো আছেন, সামনে দুইজন, একজনের নাম ডাক্তার কাজী দিন মোহাম্মদ, আরেকজন ডাক্তার বদরুল আলম। ডাক্তার কাজী দিন মোহাম্মদ নিউরোর একটা অবিশ্বাস্য মানের মেধাবী মানুষ, অবিশ্বাস্য মানের ভালো ডাক্তার। একই কথা ডাক্তার বদরুল আলমের ক্ষেত্রে প্রযোজ্য, অবিশ্বাস্য রকমের ভালো ডাক্তার তারা। মানুষের সাথে ব্যবহার থেকে শুরু করে রোগী দেখা, রোগ নির্ণয় করা, সেবা দেয়া, হাসপাতাল গড়ে তোলা, প্রতিষ্ঠান পরিচালনা করা, সিস্টেম তৈরি করা, এক অনন্য অসাধারণ নাম ডাক্তার দিন মোহাম্মদ এবং ডাক্তার বদরুল আলম। এই দুইজন মানুষ ওই যে হাসপাতালটি দেখালাম, এই হাসপাতালটি গড়ে তুলেছেন। আপনারা অনেকেই জানেন এই হাসপাতালটির কথা।
এর মান আন্তর্জাতিক মানের। এই জায়গাটিতে একজন রোগী ভর্তি হবার পরে যত বেড তত রোগী, এর বাইরে রোগী এরা ভর্তি করেন না। 500 শয্যার হাসপাতাল, প্রতিদিন বহু রোগী ফিরে যায় এই হাসপাতাল থেকে, ভর্তি হতে পারেন না। আবার তারা বেশি রোগীও রাখেন না, তার কারণ তাহলে সেবা দেয়া যায় না। একটা সিস্টেম তৈরি করেছেন। এই হাসপাতালের অবিশ্বাস্য রকমের ভালো। আমি ডাক্তার দিন মোহাম্মদ এবং বদরুল আলমকে নিয়ে কেন কথা বলছি, এই হাসপাতালটি নিয়ে কেন কথা বলছি, সেই আলোচনায় আসব। তার আগে বলছি যে একজন রোগী যখন ভর্তি হন, এখানে কোনো দালাল ধরতে হয় না, সিট খালি থাকলে রোগী ভর্তি হতে পারেন, বাড়তি টাকা খরচ করতে হয় না। সিট খালি থাকলে ওই 10 টাকা মনে হয় টিকিট, ওই রকম টিকিট কেটেই রোগী ভর্তি হতে পারেন। এই হাসপাতালের আধুনিক রোগ নির্ণয়ের আধুনিকতম যন্ত্রপাতির প্রায় সবই আছে, সরকারিভাবেই কেনা হয়েছে কিন্তু সবই আছে এবং রোগীদের সেই সেবাটা দেয়া হয়। আমি নিজে এই সেবার জানি যে কিভাবে হয়। আমি অনেক গরিব মানুষকে এই হাসপাতালে পাঠিয়েছি। এই অল্প কয়েকদিন আগেও গ্রাম থেকে আসা একজন রোগীকে পাঠিয়েছি, তার সিটি স্ক্যান সহ সব কিছু খুবই নিখুঁতভাবে হয়েছে এবং বাড়তি কোনো টাকা ছাড়া। এই হাসপাতালের যন্ত্রপাতি আছে, যন্ত্রপাতি ভালো আছে এবং রোগীরা সেবা পায়, সব আধুনিক যন্ত্রপাতি আছে। এই হাসপাতালে একজন রোগী ভর্তি হওয়ার পরে তাকে ডাক্তার বা নার্সকে খুঁজতে হয় না, ডাক্তার বা নার্সরা নিয়মিতভাবে রোগীর খোঁজ নেয়। যে ওষুধগুলো বিনামূল্যে পাওয়ার কথা এই হাসপাতালে সেই ওষুধগুলো বিনামূল্যে পাওয়া যায়। রোগীরা খাবার ঠিক মতো পান, সময় মতো পান, মানসম্পন্ন খাবার পান। আরও অনেক কথা বলা যায়, সেই কথা বলছি না। এখন তাহলে ডাক্তার কাজী দিন মোহাম্মদ এবং বদরুল আলমের কথা কেন বলছি এবং এই হাসপাতাল নিয়ে চিন্তিত হওয়ার কথা কেন বলছি? বলছি এই হাসপাতালটিতে গত 3-4 দিন একটা ভয়াবহ রকমের অরাজকতা চলছে। ডাক্তাররা দাবি তুলেছেন কাজী দিন মোহাম্মদকে এবং ডাক্তার বদরুল আলমকে পদত্যাগ করে চলে যেতে হবে এই হাসপাতাল থেকে। ডাক্তাররা দাবি তুলেছেন, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা চাইছেন এই ডাক্তার দিন মোহাম্মদ এবং বদরুল আলম যেন এই হাসপাতালে থাকেন। মুখোমুখি অবস্থা হয়েছে ডাক্তার এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের। এখানে প্রসঙ্গ এসেছে কিছু রাজনীতির। বললাম যে আজকে রাজনীতি নিয়ে কথা বলবো না, কিন্তু আবার বিষয়টি রাজনীতির বাইরেও নয়। ডাক্তারদের ভেতরে নানা দলাদলি আছে, সংগঠন আছে, স্বাধীনতা চিকিৎসক ফোরাম আছে, ড্যাব আছে, বিএনপির সংগঠন আছে, আওয়ামী লীগের সংগঠন আছে। গত কিছু বছর ধরে আমরা দেখেছি বিএনপির ডাক্তাররা ভয়াবহ রকমের বিএনপি মনোভাবাপন্ন বা বিএনপির রাজনীতি করেন এরকম ডাক্তাররা ভয়াবহভাবে গত 15 বছর ধরে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন। আপনাদের ওই যে পরিচিত মুখ, আমাদের বন্ধু মানুষ ডাক্তার সায়ন্ত সাখাওয়াত বঙ্গবন্ধু মেডিকেল পিজিতে চাকরি করেন, তার গত 15 বছরে কোনো প্রমোশন হয়নি, এর আটকে ছিল, এর মধ্যে মনে একটি প্রমোশন হয়েছে। তার এখন অধ্যাপক হয়ে যাওয়ার কথা, এখনও সম্ভবত সে সহযোগী অধ্যাপক। সে তার একটাই দোষ, সে বিএনপি করতে বলে। এরকম ঘটনা ঘটেছে বিএনপির। এই ঘটনাটা কেন বললাম? বললাম এই কারণে যে এইখানেও আবার রাজনীতি চলে এসেছে নিউরোসায়েন্সেস হাসপাতালে। ডাক্তার দিন মোহাম্মদ এবং ডাক্তার বদরুল আলমের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী। আমি খোঁজখবর নিয়ে দেখেছি, বহু আগে থেকেই জানতাম, মোটামুটিভাবে নিশ্চিত যে স্বাধীনতা চিকিৎসক ফোরাম বা আওয়ামী লীগের যে চিকিৎসকদের যে সংগঠন আছে, ডাক্তার দিন মোহাম্মদ বা বদরুল আলম কারোরই সেই সংগঠনের সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ নাই। তারা এই সংগঠনের কোনো সভা, সেমিনার, মিছিল, মিটিং কোনো কিছুতেই যান না। আমি যখন এদের সঙ্গে কথা বললাম, প্রসঙ্গক্রমে আসলো যে যেহেতু সরকারি হাসপাতাল, সরকারের সঙ্গে যোগাযোগ করে কাজ করতে হয়, সরকারের থেকে টাকা নিতে হয়, যন্ত্রপাতি কিনতে হয়, বিভিন্ন সব কিছু করতে হয়, সেই কারণে যে সরকারের যে মন্ত্রী, সরকারের যে সচিব দায়িত্ব ছিল, তাদের সঙ্গে ভালো সম্পর্ক রেখেই হাসপাতালটি চালাতে হয়। এবং সেই হাসপাতালটি চালানো হয়েছে, এদেশের গরিব মানুষকে সেবা দেওয়া হয়েছে। যে রোগীর বাংলাদেশের আর কোনো হাসপাতালে চিকিৎসা হয় না, সেই রোগীর চিকিৎসা হয় নিউরোসায়েন্সেস হাসপাতালে। এবং এখানে কোনো দল দেখা হয় না, মত দেখা হয় না, চিকিৎসকদের কোনো দল দেখে মত দেখে চিকিৎসকদের এখানে আনা হয় নাই। এই যে 5 অগাস্টের, জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান, যারা মাথায় ব্রেনে গুরুতর আঘাত পেয়েছিলেন, এরকম রোগীসহ 500 থেকে 550 রোগীর চিকিৎসা হয়েছে নিউরোসায়েন্সেস হাসপাতালে। 200-র মতো জটিল অপারেশন হয়েছে। এখন ডাক্তার কাজী দিন মোহাম্মদ এবং বদরুল আলমের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের সহযোগী। এত ভালো ডাক্তার এইরকম একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন যেখানে 500 শয্যার হাসপাতাল, তার পাশেই আরও একটি 500 শয্যার হাসপাতাল চালু করা হয়েছে, চালু হয়নি, তৈরি করা হয়েছে। এই এর মধ্যেই গত 2-1 মাসের মধ্যেই ওপেন হওয়ার কথা, উদ্বোধন হওয়ার কথা। ডাক্তার কাজী দিন মোহাম্মদ প্ল্যান করেছেন, তার বয়স 70-এর উপরে, তিনি এই হাসপাতালটি উদ্বোধন করে এর দায়িত্ব অন্য কাউকে বুঝিয়ে দিয়ে তিনি হাসপাতাল থেকে চলে যাবেন, তিনি আর হাসপাতালের দায়িত্ব পালন করবেন না। এই অল্প আর 2-1 মাসের ব্যাপার। তার আগে এখন কাজী দিন মোহাম্মদকে পদত্যাগ করতে বলা হচ্ছে। কোনো কোনো গণমাধ্যম সংবাদ প্রকাশ করতে যে তিনি ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। ডাক্তার বদরুল আলমও হয়তো পদত্যাগ করবেন। তার মানে তারা দুইজন যদি না থাকেন হাসপাতালটি কিভাবে চলবে? ওইখানে যে তরুণ ডাক্তাররা আছে, আমি শুধু তাদের কথা বলছি না, আমার দেখা মতে এই হাসপাতালে যে সমস্ত ডাক্তার আছেন তার অধিকাংশই অত্যন্ত দায়িত্বশীল, মেধাবী এবং তারা সেবা দেন রোগীদের। এটা দিন মোহাম্মদ এবং বদরুল আলমের এখানেও অবদান আছে যে তারা একটা সিস্টেম তৈরি করেছেন। এখন যে সমস্যাটা হয়েছে, একজন আওয়ামী ঘরানার চিকিৎসক, তাকে বদলি করা হয়েছিল, তাকে আবার এই হাসপাতালে ফিরিয়ে আনা হচ্ছে। এই দায়টা দেয়া হয়েছে দিন মোহাম্মদের উপরে। দিন মোহাম্মদ বলছেন যে আমি তাকে ফেরত আনি নাই, কিন্তু অন্যান্য ডাক্তাররা, বিশেষ করে ড্যাব বা বিএনপি সমর্থিত ডাক্তাররা, তারা এটা মানতে নারাজ। তারা ডাক্তার দিন মোহাম্মদের পদত্যাগ চাইছেন। এই অরাজক অবস্থার মধ্যে মূল সমস্যাটা তৈরি হয়েছে ডাক্তারদের সঙ্গে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের একটা বিরোধপূর্ণ সম্পর্ক তৈরি হচ্ছে। ডাক্তাররা অভিযোগ করেছেন তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা তাদের উপর আক্রমণ করেছে, আর তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বলেছেন যে আমরা দিন মোহাম্মদের সঙ্গে যে হাসপাতালের ডাক্তাররা খারাপ ব্যবহার করেছেন আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। ভিডিও ফুটেজ দেখেন আপনারা বা দেখেছেন যারা, যে কোথাও কোনো জায়গায় আক্রমণের ঘটনা ঘটে নাই। এই মুখোমুখি অবস্থানে দিন মোহাম্মদ চলে যাওয়ার উদ্যোগ নিচ্ছেন, সম্ভবত পদত্যাগ করেছেন অথবা করবেন। ডাক্তার বদরুল আলমও পদত্যাগ করবেন বা তিনিও হয়তো চলে যাবেন। প্রশ্ন হচ্ছে, তারা যদি চলে যান হাসপাতালটা কি ঠিকমতো চলবে? আন্তর্জাতিক মান থাকবে? চিকিৎসার আন্তর্জাতিক মান থাকবে? যদি থাকে তাহলে সমস্যা নেই, কিন্তু দর্শক আপনাদের কি মনে হয়, থাকবে? আমি খুবই বড়োভাবে সন্দিহান। এখানে এখন করণীয় কি? একটা করণীয় হচ্ছে, বাংলাদেশে ভালো চিকিৎসকের অভাব নাই, কিন্তু সিস্টেমের অভাব আছে, হাসপাতালের অভাব আছে, প্রতিষ্ঠানের অভাব আছে। ডাক্তার দিন মোহাম্মদ এবং বদরুল আলমও একই সঙ্গে ভালো চিকিৎসক, একই সঙ্গে ভালো ব্যবস্থাপক, যা দিয়ে তারা এই হাসপাতালটি তৈরি করেছেন। 500 শয্যার হাসপাতাল তৈরি করেছেন, সফলভাবে পরিচালনা করেছেন, আরও 500 শয্যার হাসপাতাল পরিচালনা করতে যাচ্ছেন। এরকম সময়ে যদি এই দুইজন মানুষকে সরিয়ে দেয়া হয় অসম্মানজনকভাবে, সেটা তাদের প্রতি অত্যন্ত অবিচার করা হবে। তারা স্বৈরাচারের দোসর, এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না এবং আমি তার কোনো প্রমাণও দেখি নাই। তাদের কখনো কোনো সভা সেমিনারে কোথাও যেতে দেখি নাই। আর তার চেয়ে বড় কথা, আমি এত ভালো মানের এই মানের ডাক্তারের ক্ষেত্রে এই স্বৈরাচারের দোসরের এটা দেখতে চাই না। তারা তো 5 তারিখের পর 6 তারিখ, 6 আগস্ট থেকেই তারা হাসপাতালে আছেন, সেবা দিচ্ছেন, এই আন্দোলনে আহত রোগীদের তারা সেবা দিচ্ছেন। তো তারা যদি অপরাধী হতো, আওয়ামী দোসরই হতো, এরা তো পালিয়েছে, এরা তো কেউ পালায় নাই। আজকে আমরা কেন তাদেরকে এই দায় দিয়ে তাদেরকে বিতাড়িত করব? এত ভালো মানের ডাক্তারকে বিতাড়িত করব? আমরা কোন ঐতিহ্য তৈরি করতে চাইছি? এখানে বিএনপির যে ডাক্তারদের সংগঠন, তাদের আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা বিষয়টি একটু সুবিবেচনা করেন, শুধু রাজনীতি নিয়ে দেখবেন না।
বিএনপি সমর্থিত ডাক্তারদের নেতা ডাক্তার জাহিদ, বেগম খালেদা জিয়ারও চিকিৎসক, তিনি অত্যন্ত প্রভাবশালী মানুষ। তার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, এই নিউরোসায়েন্সেস হাসপাতালটিকে বাঁচান। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান আপা আমাদের খুবই কাছের মানুষ, আমার খুবই প্রিয় মানুষ। আপা, এই হাসপাতালটিকে বাঁচান। এই হাসপাতালটিকে ধ্বংস করার দিকে কোনোভাবেই ঠেলে দেওয়ার ক্ষেত্রে মানে ঠেলে দেওয়া উচিত নয়। ডাক্তার দিন মোহাম্মদ এবং ডাক্তার বদরুল আলমকে অসম্মানজনকভাবে হাসপাতাল থেকে বের করে দেবেন না। আমি জানি বিএনপির যেখানে যা হচ্ছে, যারা একটু অপকর্ম করছে, আমি ডাক্তারদের সেই অপকর্মের সঙ্গে তুলনা করছি না, যারা করছে, তারেক রহমান লন্ডনে বসে সব কিছুর খোঁজখবর রাখছেন এবং তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছেন। আমি নিজেও তার প্রমাণ একাধিকবার পেয়েছি। আমি বিনীতভাবে অনুরোধ করব, আমি বলছি সেই কারণে নয়, একটু খোঁজখবর নিয়ে, আপনারা খোঁজখবর নিয়ে এত ভালো একটি হাসপাতালকে কোনোভাবেই মান হারানোর দিকে নিয়ে যাওয়ার উচিত হবে না। যার যেখান থেকে সম্ভব ভূমিকা রাখা দরকার, এই হাসপাতালটিকে বাঁচানো দরকার। এটা দেশের হাসপাতাল, সরকারি হাসপাতাল, এটা কোনো দলের হাসপাতাল নয়, সরকারি হাসপাতাল। সেখানে বিএনপির সমর্থিত ডাক্তাররা সবচেয়ে ভালো যে ডাক্তাররা রাজনীতি না করলে, কিন্তু আমি বললেই তো আর রাজনীতি বাদ দিবে না, কিন্তু আমি চাই যে সেখানে সব দলের মতে ডাক্তাররা থাকুক, সেখানে রাজনীতি দেখা না হোক, ভালো ডাক্তাররা থাকুক, দায়িত্ব পালন করুক, হাসপাতালটা ঠিকমতো পরিচালনা হোক, কারণ এই হাসপাতালে সেবা নেয় রোগী, গরিব মানুষেরা। ডাক্তার বদরুল আলম বা ডাক্তার দিন মোহাম্মদ, এদের দুইজনের কথা বলতে গিয়ে আমি অন্য ডাক্তারদের ছোট করছি না, তাদের সবাইকে আমি গুরুত্ব দিচ্ছি, তাদের সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের সবাইকে আমি স্যালুট জানাচ্ছি। এই হাসপাতালটিতে তারা রোগীদের জন্য সেবা দেন। সেরকম একটা জায়গার থেকে এই গত কয়েকদিন ধরে যে অরাজকতা চলছে, হাসপাতালের সম্পূর্ণ চেহারা পরিবর্তন হয়ে গেছে, সেখানে সেবা নাই, রোগীরা হাহাকার করছে এবং সবচেয়ে খারাপ রোগীরা এখানে আসে, মৃতপ্রায় রোগীরা এসে এখান থেকে ভালো হয়ে যায়। আমি নিজে নিজে বহু রোগী এখানে পাঠিয়েছি এবং মৃতপ্রায় রোগীদের এখান থেকে ভালো হয়ে ফিরে গেছে। ডাক্তার দিন মোহাম্মদ, ডাক্তার বদরুল আলম অবিশ্বাস্য রকমের ভালো মানের ডাক্তার। রাষ্ট্রের দায়িত্ব এদের পাশে দাঁড়ানো, রাষ্ট্রের দায়িত্ব এদের সম্মান করা, এদের থেকে সর্বোচ্চটা নেয়া। শেষ করি এটা বলে, একটা কথা বলে, ডাক্তার দিন মোহাম্মদ, ডাক্তার বদরুল আলম, তারা যদি এই হাসপাতালে না থাকেন, তারা যদি প্রাইভেটে সারাদিন ধরে রুগী দেখেন, এই হাসপাতাল তাদেরকে যে সুবিধা দেয়, যে অর্থ দেয়, তার থেকে 20 থেকে 30 গুণ বেশি অর্থ তারা প্রতিদিন আয় করতে পারবেন। দিন মোহাম্মদের কাছে রোগীর লাইন পেতে 2 মাস, 3 মাস, 6 মাস সময় লাগে, কারণ তার কাছে রোগীর এত ভিড়। বদরুল আলমের ক্ষেত্রে রোগীর লাইন পেতে দীর্ঘ সময় লাগে, রাত 12টা পর্যন্ত রোগী দেখেও শেষ করতে পারেন না, সব রোগী দেখতে পারেন না। তার মানে হচ্ছে এই হাসপাতালে থেকে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছেন না। তাদের যে নাম হয়েছে, তাদের যে মেধা, তারা যেভাবে রোগীদের কাছে প্রিয় এবং জনপ্রিয় এবং উপকারী মানুষ, তাতে এই হাসপাতালে তাদের জন্য থাকাটা এখন আর লাভজনক নয়, দেশের জন্য লাভজনক, দেশের গরিব মানুষের জন্য লাভজনক। এই দিকটি বিবেচনায় নিয়ে যে যেখানে আছেন, যার যেখান থেকে সম্ভব এই হাসপাতালটিকে রক্ষা করুন। ডাক্তার দিন মোহাম্মদ বা বদরুল আলমদের মতো ডাক্তারদেরকে, মানুষদেরকে অসম্মান করবেন না, অসম্মানিত হতে দেবেন না। তাদেরকে সম্মান দেই আমরা। আসুন হাসপাতালটিকে রক্ষা করি, হাসপাতালের মান ধরে রাখি।